তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে দেখাবো আমি আমার মানে আজকে আমার স্কুলে বই দিবে, তো আমি এখন বইটাকে আনতে যাব। তো বই আনার জন্য আমি কিভাবে কেমনে কিভাবে মানে রেডি হই, তো সেটাই আমি দেখাবো। তো চলো, সবার প্রথম চান তো করে নিয়েছি। তো এবার সবার প্রথম আমি এখন, কারণ শীতের দিন তো, এখন আমি সোয়েটার পরবো। এই সোয়েটারটা, তো এই সোয়েটারটা এখন আমি পরবো। তো চলো এই সোয়েটার পরে দেখা হবে। তো সোয়েটারটা পরে নিয়েছি, দেখো। তো এবার সোয়েটারের বোতামগুলোকে আটকে নেব। হয়েছে। তো এবার এই স্কুলের প্যান্টটা পরে নেব। এটা কিন্তু আমার স্কুলের প্যান্ট। তো এটা এবার আমি পরে নেব। চলো এটাও পরে নিয়ে দেখা হবে। তো প্যান্টটা দেখো এখানে আমি পরে নিয়েছি, এই তো। তো এবার আমি আমার মুখে একটা জাস্ট জয় ক্রিম, ঠান্ডা দিন তো তার জন্য লাগাবো। তো চলো, এই তো জয় ক্রিম, এটা এবার আমি মাখিয়ে নেবো। তো চলো এবার এটাকে আমি ময়শ্চারাইজার করে নেব। তো হয়ে গেছে। এবার অল্প শরীরে তেল মেখে নেবো। তো চলো তেলের বোতলটা নিয়ে আসি। তো আমি কিন্তু আমার শরীরে সেজন্য আমি বডি অয়েল তেল ইউজ করি, বাড়িতে সবাই করে। তো হয়ে গেছে। এবার মাথায় চিরুনি করে নেব। আমি চিরুনি করে অত দেখালে তোমরা ভিডিও নাও দেখতে পারো। তো চলো চিরুনিটা করে তারপর দেখছি। তো হয়ে গেছে আমার চিরুনি করা। তো এবার আমি ব্যাগ নেব, স্কুল চলে যাব। তো চলো ব্যাগটা নিয়ে আসি। তো এটাই আমার স্কুলের ব্যাগ, স্কুল এবার এটা আমি নেবো, তারপর চলে যাবো। তো এবার আমি ফুল রেডি। তো এবার আমি স্কুল চলে যাব। তো চলো এবার আমি স্কুল চলে যাব। তো ভিডিওটি যদি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করবেন। এটা আমি কিন্তু আমার নতুন চ্যানেল, তো আরও এরকম ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজকের ভিডিও তো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। বাই।